আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমার গতকাল ফেসবুকের প্রথম পেমেন্টটা এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি জুম্মার নামাজ পরে সকাল সকাল চলে আসলাম ইসলামী ব্যাংকে, যেহেতু আমার অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে করা। অনেকেই আমাকে বলেছে যে ভাই প্রথম পেমেন্টটা পাচ্ছেন অবশ্যই কিন্তু একটু ভিডিওতে জানাবেন। আমার সেভাবে ইচ্ছে ছিল না ভিডিও করার, আর যেহেতু অনলাইনে কন্টেন্ট ক্রিয়েশন করি, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন থাকে যে তার প্রথম পেমেন্টটা অনেক বড় একটা অনুভূতি, ঠিক আমারও তার ব্যতিক্রম নয়। তাই আপনাদের সাথে আসলে আমি শেয়ার করতে যে আমি কত টাকা প্রথম ফেসবুক থেকে পেমেন্ট পেলাম। তো চলুন আমরা বুথের ভেতর ঢুকে যাই। ফেসবুক থেকে পেমেন্ট পাওয়ার জন্য অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই কোন ব্যাংকের অ্যাকাউন্ট করব। তো আমি তাদেরকে বলি আপনারা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু করতে পারেন। যেহেতু দেখতে পাচ্ছেন আমি ইসলামী ব্যাংকে আছি, আমি ইসলামী ব্যাংকের করেছি, আপনারা কিন্তু যে কোনো ব্যাংকের কিন্তু করতে পারেন, কোনো কিন্তু টেনশন নাই, এতে কিন্তু আপনাদের কোনো কিন্তু তফাৎ নাই। তো আমরা কার্ড ঢোকালাম বুথে, আমরা এখন আমাদের পেমেন্টটা তুলবো। যেমনটি বলছিলাম যে আপনারা কিন্তু যে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনারা কিন্তু ফেসবুকের পেমেন্ট কিন্তু নিতে পারবেন, কোনো কিন্তু টেনশন কিন্তু নাই। এটা হচ্ছে আমার ফেসবুকের প্রথম পেমেন্ট। অনেকেই আমাকে বলে যে আপনি কতদিন থেকে কাজ করেন, আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি যে আমি কতদিন থেকে কাজ করি। টাকা গোনা হচ্ছে, একটা শব্দ অথবা আসতে পারে, আমি পরে কথা বলতেছি। আমার ক্যামেরার পেছনে আছে আমার সেনের ছোট ভাই, আমরা পরে আবার দেখাবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের ভালোবাসা, দেখুন আপনাদের ভালোবাসা আমার হাতে। আপনারা যে আমাকে লাইক করেছেন, কমেন্ট করেছেন, এগুলো এখন কাগজের নোট। আমি গতকাল পোস্ট করেছিলাম। এখন বলতে পারেন যে ভাই এখানে কত টাকা আছে, আমি স্ক্রিনশট দেখাচ্ছি যে আমার এখানে কত ডলার এসেছিল। এটা আমার প্রথম পেমেন্ট। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার ভালোবাসায় সামনে আরো থাকবে এবং আমি আরো সামনে এগিয়ে যাব। অথবা আমার কাছে যে পেমেন্টটা এসেছে, আমার ভিডিও করতে যে ইনস্ট্রুমেন্ট আমার লাগে তার অথবা 10 ভাগের 1 ভাগও আমার এখানে আসে নাই। তবে তাতেও কোনো দুঃখ নাই, যেহেতু আমি একটা গাছ লাগিয়েছি, গাছটা বড় হয়েছে, গাছটা ফল দিচ্ছে এবং ফল আমার হাতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা অবিরাম থাকলে আপনি এখান থেকে আরো অনেক কিছু আমি ইনকাম করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আর আমার ক্যামেরার পেছনে ছিল আমার প্রিয় শালাবাবু। আসলে ও দীর্ঘদিন যাবত কাজ করে, কিন্তু আসলে ও কাজের প্রপার ওয়ে জানে না। ওকে আমি কাজ শেখাবো আস্তে আস্তে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আবারও যেন এমন ভালোবাসা পাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।